আমার কথায় মেয়েটা একটা হাসি দিয়ে বলল, হ্যাঁ আমি একটা পরী। কি, আপনি পরী? মজা করছেন তাই না? মেয়েটা বলল, নিশাত আমি সত্যি একটা পরী। মেয়েটার এমন কথায় একটু ভয়ে ভয়ে বললাম, পরী হলে নৌকায় করে কেন পার হতে হলো আপনাকে? আপনার তো বাতাসে মিশিয়ে চলাফেরা করার কথা, তাহলে আপনি নৌকায় কেন উঠলেন? আমার কথায় পরী বলল, শোনো, আমরা জিন জাতি, এটা ঠিক, কিন্তু আমরা চাইলে সব সময় সব কাজ করতে পারি না। আমাদের মাঝে কিছু বাধা আছে, যেমন ধরো অনেক সময় নদী পার হওয়া, কারো বাড়িতে বা রুমে ঢোকা। একটা কথা ভেবে দেখো তো, আমরা যদি সব পারতাম তাহলে অদৃশ্য হয়ে কোনো দোকানে গিয়ে তার সব মালপত্র নিয়ে আসতাম, কিংবা অদৃশ্যভাবে কোনো ব্যাংকে ঢুকে টাকা চুরি করে নিয়ে আসতাম। কিন্তু আমরা কি সবসময় তা পারি? পারি না। আমরা সব সময় সবটা পারি না। এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে আদেশ করা। এইসব বাদ দাও, তোমাকে যেটা বলেছিলাম, তুমি ওই বৃদ্ধ মহিলাকে যে নদীটা পার করলা, আমার মনে হয় উনি সাধারণ কোনো মানুষ না, উনি যেন জিন পরীদের কেউ একজন। কিন্তু সেটা ঠিকভাবে বলতে পারছি না, উনি কি সত্যি জিন না কোনো মানুষ। পরীর কথায় আমি বললাম, আসলে আমি তো জানি না, আমি ভাবলাম এত রাতে বৃদ্ধা মহিলা আর উনি তো পাগলির মতো আচরণ করছে, এইভাবেই আমি ভাবলাম হয়তো মাথার সমস্যা, তাই নদীটা পার করে দিলাম। পরী বলল, এমন ভুল আর করো না। আচ্ছা, তোমার দাদা দাদিকে হাসপাতালে ভর্তি করালে ডাক্তার কি বলল? ওনারা আসলেন না? পরীর কথায় অবাক হয়ে বললাম, দাদা হাসপাতালে আপনি জানলেন কিভাবে? পরী বলল, আমি যে পরী, আমি জানবো না? আমি তোমার পিছনে অদৃশ্যভাবেই ছিলাম, তুমি দেখতে পাওনি। আমি বললাম, তাই নাকি? তা আপনি আমাকে ফলো করেন কেন? আমাকে কি আগে থেকে চিনতেন? পরী বলল, সেরকমভাবে চিনতাম না, তবে তোমাকে আমি মাঝে মধ্যে দেখতাম। আমি থাকি এই নদীর পাড়ে একটা গাছে, আমি দেখি তুমি মাঝে মধ্যে মানুষের উপকার করো, মানুষকে নিয়ে নদীর ওই পারে যাও। তেমনই দুদিন আগে তোমার ওই দাদাকে নিয়ে এত রাতে ডাক্তারের কাছে যাওয়া ব্যাপারটা আমার ভালো লাগে, তখন থেকে আমি তোমার পিছু নেই। আমি বললাম, ও আচ্ছা, আমার গ্রামের মানুষদের সাহায্য করতে আমার ভালো লাগে, তাই করি। পরী বলল, খুব ভালো। আচ্ছা, অনেক রাত হয়েছে, তুমি বাড়ির কাছাকাছি চলে আসছো, বাড়িতে যাও। আর হ্যাঁ, আমির পরী, তোমার কাছে আমি আসি এই কথাটা তুমি কাউকে বলো না। এই কথাটা বলেই পরী আমার চোখের সামনে অদৃশ্য হয়ে গেল। পরীকে অদৃশ্য হতে দেখে কেমন একটা ভয় কাজ করলো আমার মাঝে। জীবনের প্রথম কোনো পরী মেয়েকে দেখলাম, আবার আমার চোখের সামনে অদৃশ্য হয়ে গেল। যাই হোক, পরী চলে যাবার পর আমিও বাড়িতে চলে গেলাম। বাড়িতে যাবার পর মা বলল, বাবা নিশাত, এত রাতে বাড়িতে ফিরলি, তোর জন্য চিন্তা হচ্ছিল। মায়ের কথা বলে উঠলাম, আরে মা, তুমি এখনো ঘুমাওনি? এত রাত জেগে আছো কেন? আমি গিয়েছিলাম দাদাকে নিয়ে হাসপাতালে, ডাক্তারবাবু বলল ওনাকে দুদিন থাকতে হবে হাসপাতালে। আমি তো আর দুদিন সেখানে থাকতে পারি না, তাই চলে আসলাম বাড়িতে। মা বলল, তাই বলে এত রাতে? আচ্ছা, আসছিস ভালো করছিস, হাত মুখ ধুয়ে আয়, আমি তোর ঘরে খাবার রেখে দিয়েছি, এসে ঘুমা।
কথাটা বলে মা চলে গেল ঘুমাতে। আমিও হাত মুখ ধুয়ে ঘরে এসে খাবার খেয়ে নিলাম। তারপর খাবার খেয়ে ঘুমিয়ে গেলাম। পরের দিনের ঘটনা, আমি নৌকায় করে সেই বৃদ্ধা মহিলাকে নদীর পার করছিলাম। মনে আছে সেই পাগলি আমাদের গ্রামে ঘোরাঘুরি করছে। ওনাকে দেখে গ্রামের অনেকে বলাবলি করতে লাগলেন, আরে এই পাগলি আবার আসলো কোথায় থেকে? একে তো গ্রামে আগে কখনো দেখিনি। পাগলি শরীর থেকে কেমন দুর্গন্ধ ছড়াচ্ছে, শরীরটা দেখে মনে হচ্ছে ঘা হয়েছে পুরো শরীরে। গ্রামের সবাই নানা কথা বললেও সে পাগলি কোনো কথা বলে না, চুপ করে বসে থাকেন কোনো এক গাছের নিচে। পাগলি এমন চুপচাপ থাকায় কেউ আর কিছু বলে না, পাগলি এভাবেই বসে থাকে। যাই হোক, সেদিন পার হয়ে পরের দিন আসলো। কথা মতো আমি হাসপাতালে গিয়ে দেখলাম দাদা বেশ সুস্থ। দাদা সুস্থ হওয়ার ওনাকে নিয়ে বাড়িতে চলে আসলাম। বাড়িতে আসার পর দাদা ও দাদি আমাকে কান্নায় জড়িয়ে কণ্ঠে বলল, আমরা তোর আপন দাদা দাদি নই, তবু আমাদের যা উপকার করলি মন থেকে দোয়া করি তোর জন্য, ভালো হোক তোর। দাদার কথা শুনে মুচকি একটা হাসি দিয়ে বললাম, কেউ বিপদে পড়লে তার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া আমাদের কর্তব্য, তাই আমি সেটা করেছি। দোয়া করো আমি যেন এইভাবে মানুষকে সাহায্য করতে পারি। কথাটা বলে বাড়িতে চলে আসলাম আমি। এই ঘটনা দিন দুই এক পরের ঘটনা। গ্রামের একজন মানুষের একটা রোগ হলেন, বসন্ত রোগ। উনি ওই রোগে আক্রান্ত হবার পর বিষয়টা স্বাভাবিকভাবে নিয়েছিলেন, কারণ রোগ হতেই পারে। যদিও সেই সময় বসন্ত রোগ ছিল ভয়ঙ্কর। লোকটার বসন্ত রোগে আক্রান্ত হবার পরে দুদিন পর তার শরীরে ঘা সৃষ্টি হয় আর সে মারা যায়। এই লোকের মৃত্যু তো তখনই কেউ কিছু বলতে পারেনি। গ্রামে কি আসতে চলেছে, কি হতে পারে গ্রামের সবার। লোকটা মারা যাবার পরের দিন আবারও একই রকম ভাবে আরও দুইজন সেই বসন্ত রোগে আক্রান্ত হয়, আর আগের লোকটার মতো দুদিন পর শরীরে ঘা হয়ে তারা যন্ত্রণায় মারা যায়। এই লোক দুটো মারা যাওয়ার পর গ্রামের সবাই নড়ে চড়ে বসে। সবার মনে এক অজানা ভয় কাজ করতে লাগে। বন্ধুরা, অভিশপ্ত গ্রাম লেখক মোহাম্মদ নিশাদ আহমেদের গল্পটি আপনাদের কাছে কেমন লাগছে আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। আর ছোট্ট একটি রিকোয়েস্ট করব, এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। তো চলুন পরের গল্পে আবার ফিরে যাওয়া যাক। কারণ রোগে একজন মারা যেতেই পারে, কিন্তু তারপর আরও দুজন মারা গেল, বিষয়টা ভয়ের, তাই না? গ্রামের মানুষ ভয়ে থাকতে শুরু করে। কিছুদিনের ব্যবধানে গ্রামে তিনজন রোগে আক্রান্ত হয়ে মারা গেলেন। এই ঘটনা শেষ হতে না হতে গ্রামের আরও দুজন রোগে আক্রান্ত হয়। এই দুজন রোগে আক্রান্ত হবার পর গ্রামের সবার মাঝে একদমই পুরোপুরি ভয়ে চলে আসে। গ্রামে তিনজন সহজভাবে মারা গেলেও এবার গ্রামের মানুষ এইদের এত সহজভাবে মরতে দিবে না। তাই গ্রামের কয়েকজন মিলে সেই লোক দুটোকে নিয়ে হাসপাতালে গেলেন। হাসপাতালে যাবার পর সেই লোক দুটো দুদিন ধরে চিকিৎসা হয়, কিন্তু তাদের শরীরে কোনো উন্নতি হয় নাই।
এভাবে হাসপাতালে দু চার দিন থেকেই সেখানে তারা মারা যায়। হঠাৎ গ্রামে কি হলো, কেন বা একের পর এক সবার একই রোগ হচ্ছে, একই রোগ ছড়াচ্ছে। গ্রামের কয়েকজন রোগে আক্রান্ত হয়ে মারা গেল, আর যেন কেউ মারা না যায় এর জন্য সবাই এলো। তারপর গ্রামের সবাই এক জায়গায় জড়ো হলো। সবাই এক জায়গায় হবার পর একজন একটা অদ্ভুত কথা সবাইকে জানালেন। ওই লোকটা বললেন, হাসপাতালে যে দুজন মারা গেছে আমি তাদের সাথে ছিলাম। ওনারা মারা যাওয়ার সময় আমাকে বলছিল রাতে নাকি একজন বৃদ্ধকে দেখেছিলেন। ওই বৃদ্ধর মুখ দেখা না গেলেও পুরো শরীরে ঘা ছিল এরকম। ওনাকে রাতে দেখার পরের দিন থেকে শরীরে রোগ ছড়ায়। এরকম অদ্ভুত বর্ণনা শোনার পর গ্রামের সবাই এক বাক্য বলে ওঠে, যারা রোগে আক্রান্ত হয়ে মারা গেছে তাদের কথা অনুযায়ী গ্রামের একা সেই বৃদ্ধ পাগলির সাথে মিলে যায়। কয়েকজন যাও দেখো সেই বৃদ্ধ পাগলি কোথায় আছে, এসব মনে হয় ওই পাগলির কাজ। ওনাদের কথায় কয়েকজন সাথে সাথে ছড়িয়ে গেলেন গ্রামের চারিদিকে। এক এক দিকে সেই বৃদ্ধা মহিলাকে খুঁজতে লাগলেন সবাই। বেশ কিছুক্ষণ খোঁজাখুঁজির পর দুজন সেই পাগলিকে খুঁজে পায় আর সবার সামনে ধরে নিয়ে আসে। পাগলিকে ধরে নিয়ে আসার পর গ্রামের প্রধান কয়েকজন মুরব্বী সেই পাগলিকে উদ্দেশ্য করে বলে, এই পাগলি কথা বল, তুই কি আসলে মানুষ জাতি ডাইনি? তুই কি সবার মাঝে রোগ ছড়াচ্ছিস? কিন্তু পাগলি তো কারো কথার উত্তর দেয় না, চুপ করে বসে থাকে। এমন দেখে সবাই আবারও পাগলিকে বলে, ওই পাগলি কথা বল। কিন্তু পাগলি তো পাগলির মতোই চুপ করে বসে আছে। বৃদ্ধ মহিলার এমন অবস্থা দেখে গ্রামের কয়েকজন বলে, মনে হয় এই পাগলির কোনো দোষ নেই, ও আসলে মানুষ, কোনো ডাইনি না বা পেতনিও না। এদিকে গ্রামের মুরব্বী কজন বলে, সবাই শোনো, এখন পাগলিকে ছেড়ে দিচ্ছি, কিন্তু ওরে নজরে রাখবা, আর আপনারা সবাই সাবধান থাকবেন, প্রয়োজন ছাড়া কেউ বাহিরে বের হবেন না, আর কেউ যদি ভুল করেও ওই বৃদ্ধা মহিলাকে দেখেন তাহলে সাথে সাথে আশপাশে বলবেন। গ্রামের মুরব্বীদের কথায় সবাই যে যার বাড়িতে চলে গেলেন। বাড়িতে যাবার পরের দিন রাতে একজন মানুষ খুব চিৎকার করে ওঠে। সবাই ওনার কাছে যাবার পর উনি বলেন, আমি বাথরুমে যাবার জন্য বাহিরে বের হয়েছিলাম, হঠাৎ আমার চোখে পড়ে একজন বৃদ্ধার মতো মহিলা। ওনার মুখ দেখা যায় না, কিন্তু ওনার শরীর পুরো ঘা। লোকটার কথায় সবাই ওনাকে শান্ত করে বাড়িতে চলে আসে। কিন্তু সমস্যা হয় পরের দিন রাতে যে লোকটা ওই ভয়ঙ্কর বৃদ্ধাকে দেখেছে সে রোগে আক্রান্ত হয়ে পড়েছে। এই কিভাবে সম্ভব যে ওই ভয়ঙ্কর বৃদ্ধাকে দেখেই সেই রোগে আক্রান্ত হয়? কেউ জানেন না এর আসল রহস্য কি, কিন্তু আমার কাছে যে পরীটা আসে সেই নিশ্চয়ই জানবে। তাই ওর জন্য অপেক্ষা করতে লাগলাম। আর সেই রাতে পরী আমার কাছে আসলো। তো বন্ধুরা, কেমন লেগেছে অভিশপ্ত গ্রামের চতুর্থ পর্ব? আশা করি সবার কাছে ভালো লেগেছে। অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিবেন এবং একটি লাইক ও একটি শেয়ার দিয়ে অন্যদেরকে শোনার সুযোগ করে দিবেন। আর আপনারা যদি আমাকে গল্প লিখে পাঠাতে চান অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। আজকের মতো এটুকুই, দেখা হবে অভিশপ্ত গ্রামের পঞ্চম পর্ব নিয়ে। আল্লাহ হাফেজ সবাইকে।